gangasagar bharat sevashram Sangha দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এখানে সেবা করে আসছে।
আর বলছি এখানে মানে এন্ট্রি টাইম আর এক্সিট টাইম কত রয়েছে?
এখানে আমাদের এই এন্ট্রি টাইম যখন আছে, দুপুরে প্রসাদের ব্যবস্থা রয়েছে, চল্লিশ টাকা করে প্রসাদ।
চল্লিশ টাকা করে কুপন। রাত এই যে ভারত সেবাশ্রম সংঘের ভেতরে যে এসি রুম রয়েছে সেটা কিন্তু এটা এটা কিন্তু এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের রুমের ভেতরে টয়লেটের কন্ডিশন। এখানে কিন্তু গিজারের ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে দশ জনের রুম, আপনারা দশজন রয়েছেন তো, ন নম্বর রুম। এবার একটা যে দুশো টাকার যে রুম রয়েছে সেটা একটা দেখানো যাক। হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন রয়েছি গঙ্গাসাগরের ভারত সেবাশ্রম সংঘে। গঙ্গাসাগরে আসলে বেশিরভাগ মানুষ কিন্তু এই ভারত সেবাশ্রম সঙ্গেই থাকে। এখানে বিভিন্ন ক্যাটাগরির যে রুম রয়েছে, এসি রুম থেকে শুরু করে একেবারে ন্যূনতম যে রুম অর্থাৎ দুশো টাকার রুম, সেই রুমটাও আপনাদের দেখাবো। তার সাথে সাথে এখানে কিভাবে রুম আপনারা বুক করবেন বা কিভাবে আপনারা রুম পেয়ে যাবেন সেটাও মহারাজজির সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব। চলুন আর বাড়তি কথা না বলে মূল যে ভিডিও সেটা এন্ট্রি গেটের থেকে আমরা শুরু করি। আর তার সাথে সাথে আগেই বলে রাখি, এখান থেকে মেন যে মন্দির অর্থাৎ কপিল মুনির মন্দির মোটামুটি ছশো থেকে সাতশো মিটার মতো। এই যে এইদিকে কিন্তু সোজা চলে গেলে আমাদের যে মন্দির রয়েছে কপিল মুনির বা যে গঙ্গাসাগর রয়েছে, এদিকে সোজা চলে গেলে আমাদের সেটা পেয়ে যাব। আর যেটা ভারত সেবাশ্রম সংঘ সেটার কিন্তু এন্ট্রি গেট এটা। আমরা ধীরে ধীরে ভেতরের দিকে এগিয়ে যাব, মহারাজজির সাথে কথা বলবো, তারপরে রুমগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখছেন অনেক মানুষ কিন্তু এই মুহূর্তে এখানে রিসেপশনের কাছে এসে উপস্থিত হয়েছে যে ঘরের জন্য। এই মুহূর্তে মহারাজজি তাদের সাথে কথা বলছে। আর এটা কিন্তু টোটাল হচ্ছে রিসেপশন। এখানে কিন্তু ঘরের ব্যাপারে যখন আপনারা ঢুকবেন ভেতরে, প্রথমে আপনাদের এখানে কথা বলে রুমটা বুক করতে হবে, দেন তারপর আপনারা রুম নেবেন। প্রথমে রুম দেখে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এরিয়া এরিয়া কিন্তু অনেকটাই বড়। এইখান থেকে শুরু করে ভেতরে কিন্তু আরও অনেক বড় এরিয়া রয়েছে, টোটালটা দেখাবো। চলুন আগে সবার আগে মহারাজজির সাথে একবার কথা বলে নিই।
gangasagar bharat sevashram Sangha দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এখানে সেবা করে আসছে। পর্যাপ্ত পরিমাণে প্রায় দুইশো তিনশো ঘর রয়েছে, কিন্তু আমাদের আগে বুকিং হয় না, লোক আসে লাইনে দাঁড়িয়ে ঘর দেয়। এটা ঘরের সীমিত রেট রয়েছে, সেই হিসাবে লোক থাকে,
মানে অ্যাডভান্স বুকিংয়ের কোনো সিস্টেম নেই, যাই এখানে স্পট স্পট বুকিং, তাই তো?
সিস্টেম নাই, স্পট।
আর বলছি এখানে মানে এন্ট্রি টাইম আর এক্সিট টাইম কত রয়েছে?
এখানে আমাদের এই এন্ট্রি টাইম যখন আসবে থাকবে, আর কোনো ডিপ্রেশন টাইম নাই,
হ্যাঁ, আচ্ছা, ডিপ্রেশনের কোনো টাইম নেই পার্টিকুলারলি। ঠিক আছে।
আরামে স্নান করে যাবে।
বলছি প্রসাদের ব্যাপারে যদি একটু বলেন, মানে প্রসাদের কি সিস্টেম?
প্রসাদের ব্যবস্থা রয়েছে, দুপুরে প্রসাদের ব্যবস্থা রয়েছে, চল্লিশ টাকা করে প্রসাদ।
চল্লিশ টাকা করে কুপন, রাতে তো নেই, শুধু দুপুরে।
হ্যাঁ, যারা আশ্রমে থাকবে তারা প্রসাদ
আচ্ছা, রাতে বাইরে থেকে খেতে হবে, দুপুরে প্রসাদের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, দুপুরে প্রসাদ।
ঠিক আছে মহারাজ, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এইটুকু জানানোর জন্য।
তাহলে আপনারা কিন্তু মহারাজজির মুখেই শুনে নিলেন, এখানে কিন্তু কোনো অনলাইন বুকিং হয় না। তাও একবার এখানে যে ফোন নম্বর রয়েছে সেটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখতে পারেন ফোন করে। কিন্তু আবারও বলি, কোনো অনলাইন বুকিং হয় না। একবার আপনারা ডাইরেক্ট এখানে চলে আসবেন, এসে যদি রুম ফাঁকা থাকে, ম্যাক্সিমাম সময় রুম ফাঁকা থাকে, মেলার যে সময় অর্থাৎ গঙ্গাসাগর যে মেলা সেই সময় রুম পেতে অসুবিধা হতে পারে, তাছাড়া রুম পাওয়াই যায়। এসে একেবারে ডাইরেক্ট কথা বলবেন, কথা বলে রুম দেখে তারপরে আপনারা নিয়ে নিতে পারেন। আর ওই যে এন্ট্রি গেট দিয়ে ঢুকে ওই যে রিসেপশান, আর এই পাশেই কিন্তু মেন যে মন্দির রয়েছে ভারত সেবাশ্রম সংঘের, সেটা কিন্তু এটা। একবার জুম করে ভালো করে দেখাই, এই যে মেন মন্দিরটা কিন্তু এটা, এই যে ভারত সেবাশ্রম সংঘ বলে লেখাও আছে। আর পরপর রুম কিন্তু একের পর এক রুম কিন্তু পরপর রয়েছে। এবার চলুন একে একে করে আপনাদের রুমগুলো তাহলে দেখানো যাক। আর যে রুমটা দেখাবো সেটা হচ্ছে পাঁচশো টাকার রুম। এই যে রিসেপশান, এই দাদা বসে আছে সেই রিসেপশানে বসে আছে, রিসেপশানের একেবারে পাশে। এটা হচ্ছে পাঁচশো টাকার রুম। এই যে এটা কিন্তু চারজনের রুম, এই যে চারটে বালিশ রাখা আছে। যদি চেয়ারাই বড় হয়, অ্যাডাল্ট হয়, সেক্ষেত্রে তিনজন ধরবে, যদি একটার সাথে বাচ্চা থাকে চারজন ধরে যাবে। আর এই একটা ফ্যান রয়েছে যেটা গরমকালের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর ওভারঅল রুমের কন্ডিশন মোটামুটি ঠিক আছে, একটা চেয়ার রয়েছে, আর এই যে টয়লেট, একটা কোমোড রয়েছে। আর মোটামুটি যদি দেখাই, এই যে বেসিন রয়েছে একটা, বালতি রয়েছে দুটো, দুটো মগ রয়েছে। ওই তিন নম্বর যে রাস্তা, এবার একটা এসি রুম দেখাবো। তিন নম্বর যে রাস্তা, তার পাশ দিয়ে ওই মেন গেটটা যেটা রয়েছে সেখান দিয়েও ঢোকা যায়, কিন্তু সেখান দিয়ে এটা একটু ডিস্টেন্সটা বেশি বলে। আপনারা যারা এই তিন নম্বর রাস্তা দিয়ে আসবেন, এই যে মেলা দেখতে পাচ্ছেন প্রিপারেশন টোটাল চলছে। এই যে এখানে ঢুকেই আমাদের যে এসি রুম সেটা দেখাবো। এবার ভারত সেবাশ্রম সংঘের ভেতরে একটা এসি রুম আপনাদের দেখাবো, রুম নম্বর একশো তিন। এই হচ্ছে মোটামুটি রুমের ওভারঅল কন্ডিশন। রুম পুরোপুরি ঠিকঠাক রয়েছে, একটা এসি রয়েছে, এখানে আপনাদের হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় টানার জন্য, একটা মিরর রয়েছে। ওইদিকে আমি দেখাচ্ছি টয়লেটটা দেখাচ্ছি, দুটো চেয়ার রয়েছে, টিভি রয়েছে, এই যে টিভি রয়েছে। এবার আমরা ওয়াশরুমটা দেখাবো, তার আগে ভালোভাবে একবার দেখিয়ে দিই রুমটা। এই সাইড দিয়ে দেখালে মনে হয় আপনাদের সুবিধা হবে। এই যে ভারত সেবাশ্রম সংঘের ভেতরে যে এসি রুম রয়েছে সেটা কিন্তু এটা, এটা কিন্তু টোটালি এসি রুম। দেখতে পাচ্ছেন তিনজনের জন্য এই রুমটা, দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে আলাদা আলাদা। আর এবার এবার এইটা হচ্ছে টয়লেট, টয়লেটটা একবার দেখাই। এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের রুমের ভেতরে টয়লেটের কন্ডিশন। এটা কিন্তু অ্যাটাচ টয়লেট রয়েছে, একটা ভেতরে মিরর রয়েছে, একটা বেসিন রয়েছে, তারপর বালতি মগ যেরকম থাকে, আর শাওয়ারেরও ব্যবস্থা রয়েছে। এটা কি গিজার রয়েছে দাদা? এটা দাদা বলছি এটা কি গিজার?
এখানে কিন্তু গিজারের ব্যবস্থা রয়েছে, যে এসি রুম রয়েছে এখানে কিন্তু গিজারের ব্যবস্থা রয়েছে। বলছি দাদা, এটা তো এসি রুম টোটালি, মোটামুটি কজনের? তিনজনের জন্য, তাই তো?
তিনজন চারজন থাকতে পারে।
আচ্ছা, এটার দাম কি রয়েছে?
এটা এসি, এটা বারোশো টাকা ভাড়া আছে।
বারোশো টাকা, তাই তো? আর মানে মহারাজজি তো আগেই বললেন কোনো মানে মানে এন্ট্রি টাইম বা এক্সিট টাইম নেই। ধরুন যদি কেউ সকালে আসলো, আজকে সকাল ছটার সময়, দিয়ে কালকে বিকেলে গেল, তাহলে কি কদিনে ভাড়া লাগবে?
বিকেল তো যায় না, ধরুন বারোটা একটার সময় কেউ বেরিয়ে যায়, তাকে তো কলকাতায় ফিরতে হবে।
আচ্ছা, ওই একদিনেরই একদিনেরই ভাড়া লাগে, তাই তো?
হ্যাঁ, একদিন ভাড়া।
এটা এটা কিন্তু খুব একটা ভালো দিক, কারণ অনেক সময় দেখা যায় যদি এমনি প্রাইভেট হোটেলে হয়, যেটা এন্ট্রি টাইম আর এক্সিট টাইমের বাইরে মোটামুটি আধা ঘন্টা অবধি ওনারা ইয়ে করে, কিন্তু তার বাইরে হয়ে গেলে আলাদা এক্সট্রা চার্জ বা একদিনের কিন্তু ভাড়াটা দিতে হয়। এক্ষেত্রে যেটা দাদাও আমাদের জানালো, ওরকম কোনো ফিক্সড এন্ট্রি বা এক্সিট টাইম নেই। ধরুন আজকে আপনি সকাল ছটার সময় আসলেন, পরের দিন যখন আপনি যাবেন সেক্ষেত্রে আপনাদের যদি দুপুর মতো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ওই একদিনের ভাড়াই নেওয়া হবে। এটা কিন্তু যথেষ্ট ভালো দিক। এবার এই ভারত সেবাশ্রম সংঘের ভেতরে একটা রুম দেখাবো, এটা হচ্ছে দশ জনের রুম। আপনারা দশজন রয়েছেন তো? ন নম্বর রুম, ঠিক আছে? এই যে বিল্ডিং, এই যে ভারত সেবাশ্রম সংঘ, তার ঠিক পাশের বিল্ডিংয়ে এখানে একটা রুম আপাতত দেখাই। এখানে সব দিদিভাইরা রয়েছে, যেহেতু ওনাদের জামা কাপড় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই হচ্ছে ওভারঅল রুমের কন্ডিশন। এই যে বেড, ও পাশে একটা বেড দেখতে পাচ্ছেন, এই পাশে একটা বেড, এই একটা বেড, তিনটে বেড, আর এ পাশে এ পাশেও দুটো, দুটো না একটা, দুটো চৌকি রয়েছে, দুটো চৌকি একসাথে জোড়া লাগানো আছে। এই হচ্ছে ওভারঅল রুমের কন্ডিশন। ফ্যান রয়েছে, যদিও বা শীতকালে ফ্যানের দরকার পড়ে না, তাও গরমকালের জন্য বলে রাখি। এখানে একটা ফ্যান রয়েছে, এখানে একটা ফ্যান রয়েছে। আর এই হচ্ছে ওভারঅল, ঠিক আছে? ওভারঅল এই একটা ছোটো মতো আলনা মতো আছে, দড়ি, একটা দড়ি টাঙানো আছে। এই হচ্ছে জানলা, জানলা দিয়ে যে বাইরের দিকটা কিছুটা ভিউটা এরকম। আর এই সাইডেও জানলা রয়েছে, ওই সাইডে একটা জানলা রয়েছে, মানে জানলার কমতি নেই অন্তত, ওই সাইডেও জানলা রয়েছে। এবার একবার যদিও বা ওনারা টয়লেটটা ইউজ করেছে, তাও একবার টয়লেটটা দেখিয়ে নিই। এই হচ্ছে টয়লেট, ইন্ডিয়ান কোমোড রয়েছে। আর এই হচ্ছে ওভারঅল একটা মিরর রয়েছে। এই হচ্ছে ওভারঅল টয়লেটটা হচ্ছে এরকম। আপনারা দশজন এসছেন না কাকিমা? ইউটিউব চ্যানেলের জন্য, খারাপ কিছু না, ভিডিও ভিডিওতে আর কি আসবে। না না না, বলছি আপনারা কোথা থেকে এসছেন? মধ্যমগ্রামের সাইড থেকে, মানে ওই সাইড থেকেই এসছেন, আশেপাশের থেকে। ঠিক আছে,
সেটা ঠিক আছে, কিন্তু ওখানে যেন ঝামেলা না হয় বাবা।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। দাদা, আপনাদের যে রুমটা দেখালাম, এই রুমের ভাড়াটা কত নিয়েছে?
পার ডে আটশো, দুদিনের ষোলোশো,
দুদিন ষোলো, দশজন ক্যাপাসিটি মোটামুটি ধরে গেছে।
দশজন করেই ধরুন।
এই যে রিসেপশন থেকে যে সোজাসুজি আসলাম, এখানে যে থার্টি সেভেন থেকে পরপর যে রুমগুলো আছে, থার্টি এইট, থার্টি নাইন, এদিকে ফর্টি থেকে আরও পরপর রয়েছে ফর্টি ফাইভ অবধি, তাই তো? হ্যাঁ, দুশো টাকা বললো, ফর্টি ফাইভ অবধি। এবার একটা যে দুশো টাকার যে রুম রয়েছে সেটা একটা দেখানো যাক।
এই হচ্ছে, এটা কিন্তু দুশো টাকার রুম। চাদর ফাদর তো দিয়ে দেওয়া হবে যখন থাকবে, চাদর কম্বল সবই থাকবে। এখন যেহেতু লো গেস্ট গেছে তার জন্য এরকম অবস্থায় রয়েছে। আর একটা এই ফ্যান রয়েছে, যদি বা শীতকালে অতটা দরকার পড়বে না, কিন্তু গরমকালে খুবই গুরুত্বপূর্ণ। আর হচ্ছে পায়খানা বাথরুম কি নন অ্যাটাচ, তাই তো? মানে ওটা কমন আর কি পায়খানা বাথরুমটা। আর এই সাইডে দুশো টাকা বাদে আর কি রুম রয়েছে?
ওদের পাঁচশো টাকার রুম আছে।
এটা পাঁচশো টাকা। যে রুম দেখালাম এরকম কিন্তু পরপর এরকম সিঙ্গেল সিঙ্গেল টয়লেট রয়েছে, যেগুলো কমন টয়লেট। এই একটা, এই একটা, সাইডে আর একটা রয়েছে। তারা বললেন বাইরেও আর একটা রয়েছে। টয়লেটটা একবার বাইরে থেকেই দেখাই। এই যে দুশো টাকা রুমের জন্য যে কমন টয়লেট সেগুলো কিন্তু এইগুলো। ভেতরে যে এরিয়াটা সেটা কিন্তু অনেকটা বড়। ওই যে মন্দির যে সামনে, তার সামনে থেকে এরকম সোজা চলে এসে এদিকে কিন্তু এরিয়া কিন্তু আরও আরও বড়, এদিকে অনেকটা এরিয়া চলে গেছে। আর যদি আমার পার্সোনাল ওপিনিয়ন দিই, এখানে বেশ কিছু রুম রয়েছে অবশ্যই ভালো, তবে সেগুলো যদি বুক হয়ে যায়, সবসময় হয়তো বুক হয় না, কিন্তু যদি বুক হয়ে যায় সেক্ষেত্রে কিছু কিছু রুম রয়েছে সত্যি সেগুলো মানে বলতে খারাপ লাগলো, সেগুলো কন্ডিশন মোটেই অতটা ভালো নয়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে অবশ্যই সিস্টেম রয়েছে, আপনার যদি রুম পছন্দ হয় তবেই আপনি নেবেন, ঠিক আছে। এইটা খুবই ভালো একটা দিক যে রুম পছন্দ হলে তবেই নেবেন। তার জন্য আপনারা, আমি কালকেই দেখছিলাম এখানে আসার পর ওনারাও জানেন যে ওই রুমের কন্ডিশনগুলো ভালো নয়, তাই তাদের বলছিলেন আগে আপনারা রুম দেখে আসেন, যদি পছন্দ হয় তাহলে নেবেন। এটা একটা ভালো দিক। আপনাদের রুম দেখাচ্ছি, এটার নাম্বার হচ্ছে নাইনটি সি। রুমটা আগে ভেতর থেকে একবার দেখাই।
লাইটটা জ্বেলে দাও তো।
এই হচ্ছে ওভারঅল মোটামুটি, জুতো পরে ভেতরে ঢুকছি না। এই হচ্ছে ওভারঅল মোটামুটি রুমের কন্ডিশন। এই রুমের কন্ডিশন কিন্তু মানে সত্যি কথা যদি বলি সেরকম একটা ভালো না। এবার দাম কত না আমি জানি না, দাম হিসেবে আবার ঠিকঠাকও হতে পারে, ঠিক আছে, দেখা গেলো দাম অনেক কম, সেই হিসেবে আবার ঠিকঠাক বলবো। আর যে টয়লেটটা একবার দেখাই, এই হচ্ছে টয়লেট, ওই ইন্ডিয়ান টয়লেট। আর এই মোটামুটি ওভারঅল কন্ডিশান। এটা ভাড়া কিছু বলেনি না এখনও ভাড়া? এই আঙ্কেলের কাছে শুনলাম, আঙ্কেলরা হচ্ছে ভারত সেবাশ্রম সঙ্গে যেখানে হেড যে ইয়েটা রয়েছে বালিগঞ্জে, সেখানে সাথে যেহেতু যোগাযোগ করে এসছে, তো এখন ওনারা ভাড়ার ব্যাপারে কিছু কথা বলেনি। এই মোটামুটি ওভারঅল রুমের কন্ডিশন তিনটে মোটামুটি একজন দুজন তিনজন চারজন মোটামুটি ধরে যাবে, চার চারজন আছেন।
চারজনই আছি
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি কালীঘাট থেকে।
কালীঘাট থেকে, তাই তো? ঠিক আছে, ভালো থাকবেন।
হুম।
আর এর আগে এই গঙ্গাসাগরেই থাকা যে যুব আবাস রয়েছে, যেখানে আমি নিজে ছিলাম আগের দিন, সেখানে কিন্তু ইউথ হোস্টেল যেটাকে বলা হয়, সেখানে কিন্তু টোটাল আপনাদের রুম দেখিয়েছি, রুম কীভাবে বুকিং করতে হয় তাও দেখেছি। ওভারঅল একটা গঙ্গাসাগরের উপরেও একটা ভিডিও বানিয়েছি, কীভাবে আসবেন, কোথায় খাবেন। আপনাদের যদি মনে হয় গিয়ে দেখে নিতে পারেন। আশা করি আপনারা যদি কেউ গঙ্গাসাগরে আসেন, সেই ভিডিওগুলি যদি দেখেন আপনাদের উপকারী হবে, এটুকু আমি বলতে পারি। চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে।